রাধা কৃষ্ণের লীলা কি? সনাতন ধর্ম অনুযায়ী আসল ইতিহাস জানুন। রাসলীলা শব্দের অর্থ হল এই শুভ তিথিতে শ্রীকৃষ্ণ শ্রীরাধা ও গোপিনীদের সঙ্গে লীলা খেলা চলে। কথিত আছে, বস্ত্রহরণের দিন গোপিনীদের কাছে শ্রীকৃষ্ণ প্রতিজ্ঞা করেছিলেন পূর্ণিমা তিথিতে রাসলীলা পালন করবেন। সুমিষ্ট ও সুরেলা বংশীধ্বনিতে মুগ্ধ হয়ে গোপিনীরা মায়া প্রেমে জড়িয়ে পড়ে। সংসারের মোহযন্ত্রণা ত্যাগ করে বৃন্দাবনে উপস্থিত হয়েছিলেন। সনাতন হিন্দু ধর্ম মতে রাস পূর্ণিমা তিথিতে পালিত হচ্ছে রাস উৎসব। রস শব্দ থেকে রাস শব্দের উৎপত্তি। সাধারণত বৈষ্ণব ধর্মের বিশ্বাসী যারা, তাদের কাছে এই উৎসব হল অন্যতম। তাই রাস হল শ্রীকৃষ্ণের একটি সর্বোত্তম মধুর রস, আর লীলা মানে হল খেলা। রাসলীলা শব্দের অর্থ হল এই শুভ তিথিতে শ্রীকৃষ্ণ শ্রীরাধা ও গোপিনীদের সঙ্গে লীলা খেলা চলে। কথিত আছে, বস্ত্রহরণের দিন গোপিনীদের কাছে শ্রীকৃষ্ণ প্রতিজ্ঞা করেছিলেন পূর্ণিমা তিথিতে রাসলীলা পালন করবেন। সুমিষ্ট ও সুরেলা বংশীধ্বনিতে মুগ্ধ হয়ে গোপিনীরা মায়াপ্রেমে জড়িয়ে পড়ে। সংসারের মোহযন্ত্রণা ত্যাগ করে বৃন্দাবনে উপস্থিত হয়েছিলেন। মায়া ও কৃষ্ণপ্রেমের টানে বৃন্দাবনে শ্রীকৃষ্ণের চরণে নিজেদের সমর্পণ করেছিলেন। প্রেমের মোহে কৃষ্ণের কাছে পেতে সকলেই উপস্থিত হয়েছিলেন। প্রথম দিকে শ্রীকৃষ্ণ সখীদের বাড়ি ফিরে যেতে বলেছিলেন। আরও জানিয়েছিলেন যেন মন দিয়ে সংসার ধর্ম করেন, কিন্তু মায়া আর প্রেম অন্ধ হয়ে বাড়ির দিকে যাওয়ার কথাই কানে তোলেনি। গোপিনীদের ভক্তি দেখে মনোবাসনা পূরণ করার জন্য শ্রীকৃষ্ণ রাসলীলা শুরু করেন। শ্রীকৃষ্ণকে কাছে পেয়ে নিজেদের গর্ব অহংকার বোধ দ্বিগুণ হয়ে যায়, কিন্তু শ্রীকৃষ্ণ গোপিনীদের মধ্য থেকে শ্রীরাধাকে সঙ্গে করে অন্তর্ধান করেন। তখনই ভুল ভাঙে নিজেদের। ভগবানকে নিজ একমাত্র আমার বলে ভেবে অহংকারে মত্ত হয়ে ওঠে, আর এই অহংকার বোধেই শ্রীকৃষ্ণকে হারিয়ে ফেলেছিলেন। পর্ব 2-তে পুরো ভিডিওটা আছে, দেখে নিন। এখন পর্যন্ত এতটুকুই। ভালো থাকবেন।